মারিয়াম আলাইহিস সালামের কথা, মারিয়াম আলাইহিস সালাম গর্ভধারণ করলেন কিভাবে, আর তারপরে ঈসা আলাইহিস সালাম পয়দা হলেন। ঈসা আলাইহিস সালাম যখন ভূমিষ্ঠ হলেন তখন সন্দেহ করা যখন লোকেরা শুরু করলো ঈসা ঈসা আলাইহিস সালাম মায়ের উপর যেহেতু অসতী হয়ে গেছে, তখন তার সাথে লোকেরা কথা বলতে লাগলো যে কি করেছো, লাকাত যেতে শাইয়ান ফারিয়া, তুমি তো চরম অপরাধের কাজ করেছো, তুমি যার সন্তান নিয়ে এসেছো এই কাজ করে ফেলেছো তুমি। মা কানা আবু কিমরা আসওয়াইন, তোমার বাপ তো এত খারাপ লোক ছিলেন। মা কানা উম্মুকে বাগিয়া, হে মারিয়াম তোমার মাও তো কোনো বেশ্যা ছিল না, তুমি কেন এরকম হয়ে গেলে? তখন ফা আশারাত ইলাইহি, মারিয়াম আলাইহিস সালাম বললেন যে আমার সাথে কথা না বলে আর আমাকে তিরস্কার না করে এই বাচ্চাটার সাথে যে করলে আছে কথা বলে দেন আপনারা। কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, আমরা কি করে কথা বলতে পারি? একটা বালক যে এক দুদিনের হয়েছে, হ্যাঁ, যে তোমার কোলে আছে, আবার কথা বলতে পারে নাকি? কি কথা বলো? কালা, ঈসা আলাইহিস সালাম লাফিয়ে কথা বলা শুরু করে, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি ইবনুল্লাহ নয়, আমি আল্লাহর পুত্র না। কি বলেছিলেন? ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দেবেন, ইনজিল দেবেন। ওয়াজআলানি নবী, আমাকে আল্লাহ নবী করেছেন, নবী হয়ে আসবো আমি। জি হ্যাঁ। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, যেখানে থাকি আমি বরকতের কারণ হব, আমি রাসূল নবী হয়ে এসেছি। ওয়াউসানি বিস সালাতি ওয়াজ যাকাত, আমাকে সালাত পড়তে বলা হয়েছে, যাকাত দিতে বলা হয়েছে। মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো আজীবন। আল্লাহু আকবার। এইসব কথাগুলি যখন শুনিয়ে দিলেন, কোরআনের আয়াত, কোরআন আয়াত দিয়ে নসিহত, কোরআন আয়াত দিয়ে উপদেশ, কোরআন আয়াত শোনাচ্ছেন রাজাকে। রাজা নাজাসি যখন এই কোরআনের আয়াতগুলি শুনলেন, শোনার পরে ফাবাকা নাজাসি, নাজাসি কান্নায় ভেঙে পড়লেন। সুবহানাল্লাহ। হাত্তা ইখদাল্লাত আই ইবতাল্লাত লাহিয়াতুহু, তার দাড়িগুলি চোখের পানিতে ভিজে গেল, চোখের পানিতে ভিজে গেল। ও বাকাল আসাকেফাত, যত পোপ পাদ্রি ওই যে হাদিয়া উপঢৌকনের ঘুষ খেয়ে এসেছিল পক্ষ নিতে, তারাও কান্নায় সব ভেঙে পড়লো। তাদেরও হ্যাঁ চোখ থেকে পানি এত প্রবাহিত হলো যে দাড়ি ভিজে গেল। আর তারপরে তাদের সামনে তাদের যে ধর্মীয় পুস্তকগুলি ছিল সেগুলি পর্যন্ত ভিজে গেল। হাত এই বাল্লু মাসাহিফাহুম, তাদের যে ধর্মগ্রন্থ ছিল সেগুলিও ভিজে গেল। সুম্মা কালা নাজাসি, তারপরে নাজাসি রাজা বলে, ইন্না হাযা ওয়াল্লাযী জা বিহি ঈসা আলাইহিস সালাম লা ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা। এই যে কথাগুলি কোরআনে শুনাইলা, হ্যাঁ তুমি তোমাদের নবীর ওপর নাযিল হয়েছে বললে, এই কথাগুলি আর ঈসা আলাইহিস সালাম যে আদর্শ বা যে কিতাব ইনজিল নিয়ে এসেছেন, এই দুটোর উৎস হচ্ছে একই, দুটোই একই প্রদীপ থেকে বেরিয়ে এসেছে, দুটোই একই প্রদীপের আলো। লা ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা, মিশকাত মানে প্রদীপও কখনো হয় ল্যাম্প, আর মিশকাত আবার আসল মিশকাতের অর্থ হচ্ছে যেখানে প্রদীপ বা ল্যাম্প রাখা হয়, যেটাকে আমরা তাক বলি। এখন তো না হয় টেবিল হয়ে গেছে, টেবিলের উপর ল্যাম্প রেখে দিচ্ছে না, সেটাও গেছে এখন, হ্যাঁ আপনার বৈদ্যুতিক ল্যাম্প, তাই না, বৈদ্যুতিক আলো। কিন্তু এক সময় ল্যাম্পে কেউ পড়াশোনা করেছে? ল্যাম্পও ছিল না, তার আগে লণ্ঠনে পড়াশোনা করেছি, হারিকেনে, হ্যাঁ তার আগে প্রদীপ, প্রদীপ কালি হয়ে গেছে তাতেও, হ্যাঁ আছে না এরকম কেউ নেই মনে হয় সব, মাশাআল্লাহ আছে। আচ্ছা, সুবহানাল্লাহ। এই যে চেরাগটাকে, চেরাগ বা ওই যে প্রদীপ অথবা ল্যাম্পটাকে আগের যুগে কোথায় রাখতো? ঘরের একটা তাক থাকতো, দেয়াল ঘরের একটা তাক থাকতো মাটির, হ্যাঁ, ওই তাকে রাখা হইতো। এটাকে মিশকাত বলা হয়। সূরা নূরে আছে, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ কামাসালি নূরিহি, হ্যাঁ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিস, এই যে কামিশকাতিন ফিহা মিসবাহ, ওই তাকের মতো যেই তাকে মিসবাহ ল্যাম্প রাখা আছে, প্রদীপ রাখা আছে। তো এখানে মিশকাত শব্দটি ব্যবহার করেছিলেন কে? বাদশাহ নাজাশী। বলছেন যে এই যে কোরআনের কথাগুলি তুমি শোনালে আমাকে, তোমাদের রসুলের প্রতি নাজিল হয়েছে, আর যা ঈসা আলাইহিস সালাম নিয়ে এসেছেন ইনজিল, লা ইয়াখরুজু, দুটোই বেরিয়ে এসেছে মিন মিশকাতিন ওয়াহিদা, একই তাক থেকে বা একই প্রদীপ থেকে। জি। সুম্মা খাতা মন্দুবি কোরাইশ, তারপরে রাজা নাজাশী কোরাইশের প্রতিনিধি যে দুইজন এসেছিল তাদেরকে সম্বোধন করে বললেন, ইনতালিকা, যাও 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 ভাগো, ফালা ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, লা ওসাল্লিমুহুম ইলাইকুমা, তোমাদেরকে এদের হাওয়ালা, এদেরকে তোমার তোমাদের হাওয়ালা করব না, এদেরকে তোমাদের হাতে তুলে দেব না, ওয়ালা ইউকাদুন, এবং এখানে এদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না, সোজা চলে যাও। ষড়যন্ত্র করতে পারে, আবার কোন রকম হ্যাঁ তদবির করে আসতে পারে। ওয়ালা ইউকাদুন, এদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে পারবে না। ফাখারাজা, তখন তারা লাঞ্ছিত হয়ে ধিকৃত হয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল। দ্বিতীয় দিন আমর ইবনে আস আর একটা বুদ্ধি আঁটলো। বড় বুদ্ধিমান ছিলেন তো আমর ইবনে আস। জাহিলিয়াতের কুফুরের অবস্থায় হ্যাঁ ইসলামের বিরুদ্ধে এই বুদ্ধিকে লাগিয়েছে, এই বিচক্ষণতাকে লাগিয়েছে, আর ইসলামে আসার পরে ইসলামের খেদমতে এই বিচক্ষণতা আর এই বুদ্ধিকে লাগিয়েছে, তার ইতিহাস। তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য আরেকটি হিলাতান উখরা, আর একটি হিলা চিন্তা করে। হিলা মানে বুঝেন তো, বাঁকা রাস্তা। এই জন্য স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে হানাফি মযহাবে সোজা সোজা রাস্তা দিয়ে তো হালাল হয়েছে না, বাঁকা রাস্তা দিয়ে হালাল কর। এক রাতের জন্য কাউকে বিয়ে দে, হ্যাঁ ইমাম সাহেবকে মুফতি সাহেবকে দিয়ে দে, আর তারপরে তখন ও হালাল করে দিয়ে দে। কিন্তু মুফতিও তো ছাড়তে চাই না। এখানে এক ভাই গত রমজানের আগে রমজান এসছে, ওইরকম গত রমজানের আগে রমজানে এসছে, বলছে শেখ আমার স্ত্রীকে আমি তিন তালাক দিয়েছি, আর দেওয়ার পরে এরকম হয়েছে, মুফতিরা বলছে হিল্লা করতে হবে, হালালা করতে হবে, হালালাকে তো হিল্লা বলে বাঙালিরা, তো হিল্লা করতে হবে। তো আমি এই হিল্লা করতে এক মুফতি মুফতি বলে আমি করে দিচ্ছি, মুফতির কাছে যখন ফতোয়া নিলাম তো আমি করে দিচ্ছি। মুফতি কত মানে কত কত চরিত্রের চিন্তা করেন আপনি, কেমন চরিত্রে। এই মুফতি বলছে আমি হালাল করে দিচ্ছি, বিয়ে করেছে, বিয়ে করার পরে মুফতিকেও মজা লেগেছে আর এর বউকেও মজা লেগেছে। একদিন গেল, তিন দিন গেল, মাস গেল, ছাড়ে না। ওকে গিয়ে বলো ছাড়তে চায় না, এখান থেকে টেলিফোন করে ও ছাড়তে চায় না, ওর আত্মীয় স্বজন বলছে আমার বাপ মা ওরা বলে ও ছাড়তে চায় না, আর মহিলাও আসতে চায় না। মহা মুশকিলে পড়েছে সত্য ঘটনা। সুতরাং খবরদার, তিন তালাক দিতে যাবেন না, আর যদি কিন্তু কেউ তিন তালাক দিয়ে দেন তো এই হারাম নোংরামিতে যাবেন না, নাহলে এইরকম মুফতিদের জালে ফাঁসবেন আপনি। জি হ্যাঁ।
তো এই আর এক হিল্লা করলো। কি হিল্লা? আচ্ছা ঠিক আছে, পাঠাবে না নাজাসি, এমন একটা বুদ্ধি করব যে নাজাসি বাদশাকে পাঠাইতে হবে এদিকে আমাদের সাথে। নাজাসি দ্বিতীয় দিন এসে বলছে যে ইন্নাহুম ইয়াকুলুনা ফি ঈসা ইবনে মারইয়ামা কাওলান আযীম, আরে জানেন বাদশাহ, ঈসা আলাইহিস সালাম যে আপনাদের নবী, এই নবী সম্পর্কে এরা খুব খারাপ মন্তব্য করে। আজকালকার বিদাতিদের চরিত্র হইছে জি, আমার সম্পর্কে বলে এবার আমাকে গাল দেয়, জি হ্যাঁ জি, আমাদের বুজুর্গানের দিনকে গাল দেয়, আমাকে গাল দিচ্ছে না। জীবনী সুন্দর, কত সুন্দর জীবনী বর্ণনা করেছে দেখেন, সে আজকে থেকে পনেরো বছর আঠারো বছর আগে। জি, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খুব খারাপ কথা বলে, কলান খুব বড় কথা এরা বলে, অন্যায় কথা বলে। নাজাসি ডাকলো, ঠিক আছে দেখি তাহলে তদন্ত করে। জিজ্ঞাসা করলো জাফরকে, জাফর কি আবার তোমরা নাকি ঈসা ঈসা আলাইহিস সালামকে গালমন্দ করো তোমরা? নাকুলু ফি, জাফর তখন বলে নাকুলু ফি আল্লাযী জাআনা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই কথা নিয়ে আমাদের নবী এসেছেন সেটাই বলি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যা আমাদেরকে আমাদের নবী শিখিয়েছেন, কোরআন শিখিয়েছে, তাই বলি। তখন পর্যন্ত কিন্তু সূরা মারিয়াম নাযিল হয়ে গেছে, যেই সূরাতে ঈসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে যে আব্দুল্লাহ, তিনি আব্দুল্লাহ, তিনি আল্লাহর পুত্র নন বরং আল্লাহর বান্দা। কি সেটা? বলছে হো আব্দুল্লাহ, নবী সাল্লাল্লাহু শিখিয়েছেন আমাদেরকে যে ঈসা হচ্ছেন আল্লাহর বান্দা, আল্লাহর পুত্র নন। ও রাসূল, আল্লাহর রাসূল, তিনি রাসূল, মর্যাদা দিয়ে দিলাম। আল্লাহর বান্দা মানে আল্লাহর শরীক বানাইলাম না, এটা হচ্ছে মধ্যম পন্থা। যদি তাকে ইবনুল্লাহ বলা হয়তো আল্লাহর শরীক বানিয়ে ওপরে উঠিয়ে দেওয়া হয়তো, আর যদি রসুল না মানতেন তাহলে নিচে নামিয়ে দেওয়া হয়তো। আমরা নিচেও নামাই না, ওপরে উঠাই না, যেখানে আল্লাহ রেখেছেন ওখানে রাখি। আব্দুল্লাহ ও রসুল, জি। ও রুহু, এবং আল্লাহর স্পেশাল রুহ তিনি। রুহ মানে আল্লাহর স্পেশাল রুহ, মানে বিনা বাপে যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং স্পেশাল রুহ দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। ও কালেমাতো, এবং আল্লাহর স্পেশাল কালেমার মাধ্যমে, একটি বাণীর মাধ্যমে তিনি সৃষ্টি হয়েছেন। যে গর্ভধারণ করলেন মারিয়াম আলাইহিস সালাম তখন, জি কোন আল্লাহ বলেছেন কোন হও, তখন হয়েছে এই কোন দিয়ে। আল কাহা ইলা মারিয়ামা আল আজরা, সতী সাধ্বী কুমারী মারিয়াম আলাইহিস সালামের উদ্দেশ্যে যে বাক্যটি নিক্ষেপ করেছিলেন জিবরাইল আলাইহিস সালাম, জি ফুঁক দিয়েছিলেন যে, জি আল বতুল, জি বতুল, যার কোনো পুরুষের দিকে চাহিদা ছিল না, মানে অবৈধ কোনো চাহিদা ছিল না, জি সতী সাধ্বী ছিলেন। ফাখাযা নাজাসি উদাম মিনাল আরদি, তারপরে এই কথা শুনে নাজাসি একটা লাকড়ি বা কাঠি জমিন থেকে উঠালেন। উঠার পরে বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছে, মা আদা এই মা জাওয়াজা ঈসা ইবনে মারিয়াম মা কুল তাহাজাল উদ, এই যে কাঠিটা দেখছেন দেখছেন না, এই কাঠিটা যেমন দেখছেন সোজা হয়ে আছে, সোজা কাঠি, ঠিক ওই রকমই যেই কথাগুলি জাফর বলেছে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে একবারে হুবহু বলেছে, আমাদের সাথে তার কোনো পার্থক্য নেই। জি হক কথা, সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে। তার মানে নাজাসিও ভালো করে সত্য দিনটা জানছিলেন ঈসা আলাইহিস সালামের, এই ত্রিত্ববাদের কুফরিতে বিশ্বাসী ছিলেন না। তিনি ভালো করে জানছিলেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র বলা ঠিক নয়, তিনি আল্লাহর রসুল, আল্লাহর গোলাম। জি শেষ হয়ে যাচ্ছে। তারপরে নাজাশি ঘোষণা করে ইযহাবু, তাদেরকে বিদায় করে দিলেন, যাও তোমরা এখান থেকে বিতাড়িত। আর জনগণ যারা এই সাহাবাই কেরামগণ গিয়েছিলেন আর সেখানে আশ্রয় নিয়েছিলেন হিজরত করে, তাদেরকে বলে ইযহাবু ফাআনতুম সুয়ুমুন, এই আমেন, তোমরা এখানে নিরাপদ থাকো, বে আরজি, আমার দেশে। মানসাব্বাকুম গরিম, কেউ যদি তোমাদেরকে গালমন্দ করে তাহলে অবশ্যই তাকে ফাইন করা হবে, জরিমানা করা হবে। মানসাব্বাকুম গরিম, মানসাব্বাকুম গরিম, যদি কেউ তোমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, গালমন্দ করে বা কোনো খারাপ কথা বলে তাহলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে। মা ওহিব্বু আন্নালি দাবরান আই জাবালাম মিন যাহাবিন ও আন্নি আযাইতু রাজুলাম মিনকুম, আমাকে যদি কেউ স্বর্ণের একটি পাহাড় দেয় যে এই তোমাদের কোনো একজনকে কষ্ট দিতে হবে, তবুও আমি কষ্ট দেব না, কষ্ট দেব না। সুম্মা আমারা বেরাদ্দিল হাদায়া আলা মান্দুবি কুরাইশ, এদেরকে তো তাড়াইলেন তাড়াইলেন, তার সাথে সাথে বললেন যে এই ওই যে গিফটগুলো নিয়ে এসছেন, ও নিয়ে এসো তো, উঠিয়ে নিয়ে এসো তো, যতগুলি হাদিয়া গিফট নিয়ে এসেছিল সব বলে যাও যাও, তোমাদের হাদিয়া তোমাদেরকে মোবারক হোক, আমি লাগবে না, যাও নিয়ে যাও। যতগুলি গিফট উপঢৌকন নিয়ে গিয়েছিল রাজার জন্য নিয়ে গিয়েছিল এই মক্কার এই দুজন প্রতিনিধি, তাদেরকে ফেরত করে দিল। ফাখারাজা মাকবু হাইনে, তারা লাঞ্ছিত ধিকৃত হয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল।